তোমার দেখা পাই, যদি না পাই তোমারে প্রেম যাইবে বিফলে, যদি না পাই তোমারে প্রেম যাইবে বিফলে। সোনার তরি আমার হইব, সোনার তরি আমার হইব, প্রেম কিছু নাই রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? দিন রাইতে তোমায় আমি, দিন রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ও দিদিমা, থামো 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 থামো, আমার গান তো শেষ হয়ে গেছে, তুমি নাচ বন্ধ করছো না কেন?
দিদি গো, ইঞ্জিনের দোষ।
কিসের দোষ?
ইঞ্জিন যদি বয়স্ক হয়, ইঞ্জিনের যদি বয়স হয়, এখানে ব্রেক মারলে কি গাড়ি দাঁড়িবে?
ইঞ্জিনের দোষ। হ্যাঁ, তাহলে কোথায় দাঁড়াবে?
স্বপ্নেশ্বর মন্দিরে
কেন?
তোর তো নতুন ইঞ্জিন, যেখানে ব্রেক মারবো সেখানে থাক।
তাই?
আরে বুড়া ইঞ্জিন, এখানে যদি ব্রেক মারতে যাইছো তার গিয়ারে পা পড়ছে।
হ্যাঁ, ও তাই, মানে তার জন্য গান শেষ হয়ে গেছে, তোমার নাচ আর বন্ধ হচ্ছে না।
দোষ কাকে দিব দিদি? সব কপালের দোষ।
সব কপালের দোষ, কারোকে দোষ দেওয়া যাবে না।
সব কথা পচ্ছা।
কেন?
এবার বলিস,
হ্যাঁ বলো, আমি শুনছি। তোমার মনে পড়েছে তো কিসের জন্য এসেছিলে আমার কাছে?
যা মনে পড়লো তো, যার যার জন্য দিনরাত কেঁদে পড়ি, তোর সেই পরাণ বধূ আমাকে তোর কাছে পাঠিয়ে দিয়েছে।
মনে পড়ে গেছে? তাহলে বলো। হ্যাঁ, তাই সত্যি বলছো তুমি?
কেন পাঠিয়ে দিয়েছে জানিস?
হ্যাঁ কেন গো, কেন বলো?
বহু আগেই যমুনাকে কথা দিয়েছিল, যমুনার পক্ষে যুগল মাধুরী রূপে দর্শন দেবে।
হ্যাঁ,
তাই তোকে নিয়ে যাওয়ার জন্য নৌকো বিলাসীর সঙ্গী রূপে যমুনার মনোবাসনা পূরণার্থে অষ্টসখী লয়ে সাথে, দধি পসরা লয়ে মাথে, চল যাই আমরা কৃষ্ণ দর্শনে ওই যমুনাতে।
পূরণ করো। ওই যমুনাতে।
হ্যাঁ রে,
ওগো দিদিমা,
কি হলো, ভয়ে এমন করে গুটিয়ে যাচ্ছিস?
আমি যেতে পারবো না।
তোর মতো তুই যেতে পারবি না?
হ্যাঁ যাবো, কিন্তু আমার শর্ত রয়েছে।
আচ্ছা, যেতে পারবি না কেন বলতো?
কেন যেতে পারবো না জানো?
কেন?
আমার শাশুড়ি ননদিনী আমাকে যেতে দেবে না।
না কমলিনী না, আমি তোর শাশুড়ি ননদিকে যদি বলতাম আমি কৃষ্ণ দর্শনে নিয়ে যাব, অনুমতি দিত না।
কেন বলো? অনুমতি তো সত্যি দিবে না গো।
তাই আমি যে ছলনার আশ্রয় নিয়েছি রে বিনোদিনী, আমি তোর শাশুড়ি ননদিকে বলেছি মথুরার বাজারে চড়া দামে দধি দুগ্ধ বিক্রয় হচ্ছে, তাই না শুনে তোর শাশুড়ি দধির ভাণ্ড নিয়ে যেই না বেরিয়েছে, পড়েছে দাবায়, লেগেছে কোমরে।
ছলনা করেছো? কি বলেছো গো? হ্যাঁ হ্যাঁ, ও তাই,
তাই নিরুপায় হয়ে তোকে নিয়ে যাওয়ার জন্য মদ দিয়েছে।
সত্যি বলছো? অনুমতি দিয়ে দিয়েছে?
হ্যাঁ, মদ দিচ্ছে।
মানে অনুমতি দিয়েছে, মতামত দিয়েছে।
হ্যাঁ, মতামত মতামত।
সত্যি বলছো?
হ্যাঁ রে,
তুমি আমার সঙ্গে বন্ধুর ওই বন্ধুর সঙ্গে দেখা করিয়ে দিবে তো?
হ্যাঁ রে কমলিনী, সত্যি সত্যি সত্যি।
সত্যি বলছো?
তা এবার যাবি তো?
আমি কিন্তু একা যাব না, আমার এখানে যতজন সখী রয়েছে এদের সবাইকে সঙ্গে নিয়ে যাব।
না, একা যাবি কেন এবার? আচ্ছা আচ্ছা, আমি একটু জিসকা করি, একটু জিসকা করি।
কি করবে? জিজ্ঞাসা করবে না গো, জিজ্ঞাসা করো।
আগে তো বলছি আমার মাধ্যমিক।
কি হলো? তুমি জিজ্ঞাসা বললে হবে না, কিন্তু জিজ্ঞাসা করো তো।
আচ্ছা ঠিক আছে, তবে অগণিত ভক্তবৃন্দ, কৃষ্ণ প্রেম ভক্তি ভক্তমূর্তি মায়েরা, প্রেম ভক্তময়ী মায়েরা এবং সখীবৃন্দরা যারা আছে, আজকে সবাই যাবে তো?
হ্যাঁ কি সখীরা তোমরা সবাই যাবে তো? ওগো সখীরা তোমরা যাবে? কালকে ফটো তুলবে, এদিকে তাকাও। তোমরা যাবে তো? মথুরা বাজারে যাবে সবাই? ওরা সবাই যাবে।
সবাই যাবে, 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 যাবে।
যাবে বলেছে, তুমি যাবে না বলছো কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে হ্যাঁ হয়, এভাবে না হয়।
আগেই বলেছি ইঞ্জিন বয়স হয়ে গেছে, কোনটা কেমন কাজ করবে।
তুমি একটু ভালো করে বলো না, ঠিকঠাক করে।
আচ্ছা ঠিক আছে, আয় চলে আয়।
ও গো দিদিমা তুমি থামো, আমি কি এভাবে যাবো নাকি?
এই যে তোর দোষ, এক পা যেতে না যেতে দাঁড়িয়ে পড়লি। বল বলি, বল কেন তুই এত দেরি করছিস?
ওগো দিদিমা আমি এভাবে যাব না, তোমার মুখে একটা গান শুনতে শুনতে যাব।
কি রে, কেমন ভাবে যাবি শুনবি?
হ্যাঁ গো
ঠিক আছে, ভালো করে স্কেলটা। না না, সখীদেরকে বলছি তোরা একটু ভালো করে তালে তালে সবাই মিলে পা তুলে
সখীদেরকে হাত তুলে নাচবে।
হাত তুলে নাচে।
হ্যাঁ পা তুলে না পড়ে যাবে।
আগে বলছি ইঞ্জিনিয়ার দোষ আছে, বয়স্ক ইঞ্জিন কখন কোনটা কাজ করবে ঠিক বোঝা যায় না। তাহলে সবাই হাত তুলে, আমি কিন্তু বেশি দূর তুলতে পারবো নি, ভিতরে।
হ্যাঁ আমি বলে দিয়েছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তুমি গান শুরু করো।
হাতল হাতল সখীদেরকে বল।
হ্যাঁ চলেছি। সখীরা সবাই হাত তোলো। জয় জয় শ্রী নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ও তোরা চলকে যাবি মথুরা, দেখো বাজার বেলা বয়ে যায়, বাজার বেলা বয়ে যায়। চলকে যাবি মথুরায়, বাজার বেলা বয়ে যায়, বাজার বেলা বয়ে যায়। দধি দুগ্ধ লয়ে সাথে, দধি দুগ্ধ লয়ে সাথে সাজাইয়া পসরায়, বাজার বেলা বয়ে যায়, বাজার বেলা বয়ে যায়। দেখো ডাকে পাখি ফোটে ফুল, আমার পরাণ যে করে আকুল। দেখো ডাকে পাখি ফোটে ফুল, কৃষ্ণ দর্শনে মনে বেগুল। জানি না কেন এমন মনে হয় যমুনা নয় বেশি দূর। প্রেমের বাতাস বয়, প্রেমের নীল যমুনা, প্রেমের নীল যমুনা। তোরা চলকে যাবি মথুরায়, বাজার বেলা বয়ে যায়, বাজার বেলা বয়ে যায়, বাজার বেলা বয়ে যায়, বাজার বেলা।
ওগো দিদিমা, ওগো দিদিমা, ঢেউ তো আমিও দেখেছি,
বড় বড় ঢেউ,
বড় বড় ঢেউ না গো, বড় বড় ঢেউ। ওঠো তুমি, ওঠো।
বড় বড় ঢেউ,
ওগো দিদিমা, এইটা কি সেই যমুনা?
আউটা সৌটা,
কি বললে আর একবার বলো?
আউটা সৌটা।
ওটা সৌটা, এটা আবার কি কথা?
মাধ্যমিক দিচ্ছি কলেজে, এর থেকে আবার বেশি আশা করো তো।
তুমি মাধ্যমিক দিয়েছো কলেজে,
কলেজে মাধ্যমিক দিচ্ছি,
খুব ভালোভাবে মাধ্যমিক দিয়েছো।
এর থেকে বেশি আশা করলে হয়?
না না, এর থেকে বেশি আশা করবো না।
তবে হ্যাঁ রে,
এটাই সেই যমুনা তো?
এটাই তো যমুনা। তবে দেখলাম কি বলতো, এমন করে বড় বড় ঢেউ আসছে কোথা থেকে বল?
কি দেখলে গো? কোথা থেকে গো?
যমুনা কানায় কানায় পূর্ণ।
যাওয়ার সময় তো এত জল ছিল না, ফেরার পথে এত জল এলো থেকে? যমুনা এখন জলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমরা যাব কি করে?
নিত্য নিত্য কত জল দেখতাম বলতো,
হ্যাঁ, কত যেতাম নিত্য নিত্য, আমি বেশি যেতাম না, তুমি তো রোজ যেতে।
এক হাঁটু জল থাকতো রে।
এক হাঁটু জল ছিল, যমুনাতে জলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
তবে আজকে দাঁড়া, একটু জলটা মেপে আসি, দাঁড়া।
মেপে আসবে বলো?
মাপা যাবে না, মাপা যাবে না।
জলকে কখনো মাপা যায়?
আমি অনেক জম নদী পার হয়েছি, এমন ভাবে অতল সমুদ্রের না আমি দেখিনি।
আমিও কখনো দেখিনি গো।
তবে কমলিনী, পারাপার কেমন করে হবি একটু বল।
বলো।
তোরা বল তো কেমন।
আমিও তো সেটাই বলছি, এখন আমরা যাব কি করে?
উপায় আছে, উপায় আছে, আছে তো।
সত্যি বলছো? আরে তুমি বৃদ্ধ মানুষ, কলেজে মাধ্যমিক পাশ করেছো, তোমার কাছে উপায় থাকবে না তো কার কাছে থাকবে? কি উপায়টা বলো তো একটু শুনি।
ফোল্ডিং, ফোল্ডিং সিস্টেম করব।
কি সিস্টেম করবে?
ফোল্ডিং,
ফোল্ডিং, ফোল্ডিং সিস্টেম করবে নাকি?
ফোল্ডিং ছাতা দেখো না, ফোল্ডিং ছাতা, একটু নামবো একটু তুলবো।
দেখেছো, একটু নামবে একটু কাপড় তুলবে, আর একটু নামবে আর একটু কাপড় তুলবে, আর যখন গলা অব্দি জল হয়ে যাবে তখন ও গো দিদিমা এদিকে আসো। ছি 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 ছি। ও গো দিদিমা তুমি এদিকে দেখো। আর যখন গলা অব্দি জল হয়ে যাবে তখন কি করবে?
হাতে
তোমার এই উপায়টা এলো কোত্থেকে বলো তো আমায়? তুমি একটু যাবে একটু কাপড় তুলবে, একটু যাবে, মানে এভাবে পুরো কাপড়টাই তো তুমি খুলে দেবে।
কাপড় চোপড়
ছি, তুমি এভাবে যাবে?
হাতে তুলে দিলাম, ওপারে উঠলাম, একটু একটু করে উঠবো, একটু একটু করে কাপড় আমার নিচের দিকে নেমে আসবে।
আমি তোমার সঙ্গে এভাবে যাব না।
কেন যাবি না?
ছি ছি ছি, আমি এভাবে যাব না।
ওরে কমলিনী, যমুনা এক নারী,
হ্যাঁ বলো। হ্যাঁ নারী,
নারী হয়ে আরেক নারীর বক্ষে কোনোদিন উলঙ্গ অবস্থায় যেতে নেই, নারীকে অপমান করা হয়। আমি তোকে দৈহিক বসনের কথা বলিনি রে।
তাহলে?
সংসার রূপী যমুনায়
হ্যাঁ
আমাদের দেহ তরণী পরে পুত্র কন্যা আত্মীয় স্বজন পরিবার বর্গ নিয়ে নিত্য নিত্য আমরা ভেসে বেড়াই। এই দেহ তরণীতে যদি গুরুরূপে কান্ডারিকে বসাতে না পারি, ভবনদীর এপার থেকে ওপারে যেমন যেতে পারা যায় না, ঠিক তেমনি ভাবে আজকে যমুনা পারাপার হতে গেলে
হ্যাঁ বলো। এভাবে যেতে পারবো না,
এ দৈহিক বসন নয় রে কমলিনী, মনের মলিনতা নামক বসনকে ছেড়ে ফেলে যে এক মনে ডাকতে পারবে, গোবিন্দের চরণে শরণ নিতে পারবে, সেই তো পারে রে কমলিনী এপার থেকে ওপারে চলে যেতে।
মনের ময়লা এপার থেকে ওপার।
আরে কমলিনী, দিন রাত কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে মরিস, নয়ন বাড়ি পরিশন করিস, কেমন কৃষ্ণে তুই ভালোবাসিস।
তাই
আজকে তোর পরীক্ষা নেব রে, আজকে তোর পরীক্ষা নেব।
তাই
জানিস সখীরা,
হ্যাঁ,
সুসময় কতজনা বন্ধু বটে হয়, দেখো দেখো দুর্দিনে কেহ কারো নয়। এ সংসার অর্থের দাস, স্বার্থের দাস, যতদিন দিতে পারবি সবাই তোমার কাছে থাকবে। দেওয়ার ভান্ডার ফুরিয়ে গেলে পুত্র কন্যা আত্মীয় স্বজন কেউ আর ঘুরেও তাকায় না। সেই দুঃখের দিনে একমাত্র দয়াল দীনবন্ধু থাকে,
আমাদের পাশে দাঁড়ায়
তাই দুঃখের দিনে যে থাকে সেই প্রকৃত বন্ধু।
সেই বিপ্লব বন্ধু, তাই তো?
দিন রাত কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিস, আজকে তোর সেই প্রাণময় শ্রীকৃষ্ণের স্মরণ কর, পারাপারের কোনো উপায় হয় কি না।
হ্যাঁ, তাহলে ওই কৃষ্ণকে ডাক দিব।
তাই ডাকরে কমলিনী, রাধা ভাব না হলে সকল সখীদের মধ্যে রাধা রানী না ডাক কিভাবে ডাকবি রে
আর কিভাবে ডাক দিব জানো? তাহলে বলছি শোনো।
বল।
এক মনে না ডাকিলে বুড়িমা মাঝিকে পাওয়া যায় না, তাই তো বলি ওগো বড়াই মা, তাই তো বলি ওগো বড়াই মা, মাঝিকে ডাকো না। ও মাঝি তুমি কই কই গো, এই বেলা বুঝি যায় গো। ও মাঝি তুমি কই কই গো, এই বেলা বুঝি যায় গো। এক মনে না ডাকিলে বুড়িমা মাঝিকে পাওয়া যায় না। তাই তো বলি ও গো বড়াই মা, তাই তো বলি ও গো বড়াই মা, মাঝিকে ডাকো না। ও মাঝি তুমি কই কই গো, এই বেলা বুঝি যায় গো। ও মাঝি তুমি কই কই গো, এই বেলা বুঝি যায় গো।